এই যে প্রফেশনটা ইউটিউবার, এটা এখন অনেকে করছে। একটা সংসার চালাতে গেলে যেরকম খরচা হয়, মোটামুটি তোমাদের যা মান্থলি ইনকাম হয় তাতে তোমরা ভালোভাবে স্বাচ্ছন্দ্যে চলতে পারো।
मतलब इनकम इतना है कि आप हर महीने एक गाड़ी निकाल सकते हो।
হ্যাঁ, ভেরি গুড। মেহনত भी बहुत करना पड़ता।
হ্যাঁ, ওতে ধ্যানটাও অত দিতে হবে।
কোনো জিনিসই লাইফে ইজি নয়, প্রত্যেকটা জিনিসের পেছনে প্রচুর পরিশ্রম, প্রচুর কষ্ট আছে।
ये बहुत मेहनत करी है लाइफ में, मतलब बेबी होने के बाद मेरे घर को भी अच्छे से देखी है, मुझे भी और मेरे बेबी को भी। वीडियो में तो और भी, तो सब मेंटेन करके इसने बहुत ही मेहनत किया है।
দুজনেই ইউটিউবার। পরিচয় কিভাবে হলো?
আমরা যেখানে বাড়ি মনোহর পুকুর, ওখানে শীতলা পুজো হয় খুব বড় করে। তো ওখানে আমি প্রথমবার একে দেখি, চোখে চোখে আলাপ হয়।
আর দুজনেই কলকাতার?
नहीं,
না, ও বিহারে, আমি কলকাতা।
ওকে।
তো
আমি পড়াশোনা করতে এসেছি।
ও,
তো এসেছিল শীতলা পুজো দেখতে, তো ঠাকুর না দেখে আমায় দেখে ফেলেছি।
তারপরে
হ্যাঁ, তারপরে আমাকে নাম্বার চাওয়ার চেষ্টা করে, আমি একদমই মানে দিই না, কেন কি তখন আমার কাছে ফোন ছিলই না। তো তারপরে আমি এর যে কমন ফ্রেন্ড, ও ওকে গিয়ে বলেছি কি নাম্বারটা দিতে। তখন উনি আমাকে প্রশ্ন করলো কি তোমার কাছে তো ফোন নেই, তুমি ফোন কি করে করবে? তখন আমি বললাম আমি দেখে নেবো। তো আমি ওকে ডাইরেক্ট বলেছিলাম আমি ওকে বিয়ে করতে চাই। তো
मैं शॉक्ड हो गया, लाइक इसने इसने प्रपोज भी नहीं किया, डायरेक्ट शादी के लिए प्रपोजल किया।
তারপরে ওইভাবে আমাদের বিয়েটা হয়ে যায় কিছুদিন পর।
বাড়িতে কি প্রবলেম হলো না?
বাবা অনেক চেষ্টা করেছে আমাকে বোঝানোর, মা চেষ্টা করেছে, যখন হয়নি তখন মা একটা, মা আর বাবা একটা কথাই বলেছিল, যেটা তুমি ভালো করো সেটা করো, কিন্তু আমার ঘরে থেকে নয়। তখন ওই চলে যাই আমি ওর হাত ধরে বিহারে। তখন প্রথম প্রথম একটু অসুবিধা হয়েছিল, আমি বিহারের তো কিছুই জানতাম না, আর হিন্দি কথাটাও বলতে পারতাম না এক মাস মতন। তারপরে আমি খুব ভালোভাবেই মানিয়ে নিয়েছিলাম ওখানে। তারপরে একটা এমনি দুজনের মধ্যে কিছু হয়তো রাগারাগি হয়েছিল, তো খাবিয়ে দিচ্ছি, তখন একটা ভিডিও ক্লিপ নেয় আমার রাগ ভাঙানোর জন্য, ওর মধ্যে একটা গান অ্যাড করে ওইটাও সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দেয়। তো আমরা ওইটাকে অত মানে সিরিয়াসলি নিইনি। ঠিক এক সপ্তাহ পর যখন খুলে দেখি, দেখছি ভিডিওটা খুব ভালো রিচ গেছে। তারপরে ওইটা নিয়ে আমরা দুজনে কিছু ভাবলাম, সিরিয়াস হলাম। তখন আমরা তখন থেকে ইউটিউব ভিডিও স্টার্ট করেছিলাম, আর এখন আমার two million subscriber YouTube video চ্যানেলে।
বাহ, কিরম ধরনের ভিডিও করো তোমরা?
Shorts video, romantic couple video.
তারপরে কবে মনে হলো এটাকে প্রফেশন করে নেবো?
যখন আস্তে আস্তে ভাইরাল হলো আর অনেকজন অনেক কমেন্ট আসতো কি আপনারা রোজ দিন, আমাদের ওই জিনিসটা দেখে না খুব ভালো লাগতো কি এত ভালোবাসা। তখন আমরা ভাবলাম কি এর তো খুব মজা আসছে, মানে কোনো এ নেই। তো দুজনে মিলে এটা স্টার্ট করেছি। আর এখন আমার মেয়েও, ও একটু একটু করে, ওরও এখন টু লাখ ফলোয়ার্স হয়ে গেছে ইনস্টাগ্রামে, ও একটু একটু করতে থাকে।